এই ধরনের অরিজিনাল লাহোরি ড্রেস পছন্দ করেন, একদম পিওর সিল্কের উপরে, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের পিওর সিল্ক কালেকশন, এই ড্রেসটার নাম হচ্ছে লাহোরি। সো এই কালারটা বোঝানোর জন্য আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিলাম। এই কালারটা খুব সুন্দর একটা like you know mustard yellow colour, deep deep mustard yellow, but কেন জানি ক্যামেরাতে এটা বারবার ফেড হয়ে যেতেছিল, যেটার কারণে আমি খুবই বিরক্ত। আর এই ড্রেসটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কালার হবে, you can see. এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, মিরর অ্যান্ড স্টোন বসানো। আপনি দেখেন পুরোটা ড্রেসে এইরকম করে মিরর আর স্টোন বসানো থাকবে পুরাটা ড্রেসে। হ্যাঁ, পুরাটা ড্রেসে এরকম করে মিরর আর স্টোন বসানো থাকবে। এত নাইস একটা ড্রেস। এন্ড এই লাহোরি ড্রেসগুলার বডিতে অনেক কাপড় দেওয়া থাকবে, you can see.
ওই যে গাড়ি বিল্ডিং আছে না, ওইখানে যে দামে আমাদেরকে কথা হয়েছে,
Wow, so this is your beautiful dress. Oh my god, কালারটা কি সুন্দর দেখছেন, পুরো ড্রেসে স্টোন এন্ড মিরর বসানো।
ওরা কথা বলছিল যে এর থেকে একটু উপরে নিচে না।
এটা হচ্ছে আপনার সাইডে হচ্ছে স্লিভসের কাপড়টা দেওয়া আছে।
তো ওই নিয়ত করে আমরা গেছি।
সো এইটার দোপাট্টাটা দে, দোপাট্টাটা এরকম খুলে দিবি, এইটা এরকম খুলে দিবি।
যাওয়ার পরে ও সবার সাথে দামাদামি কথা হইতেছে। তো আব্বু জিজ্ঞেস করে সাব্বির সাব্বির জিজ্ঞেস করতেছে ওরা বিশ হাজার টাকা বাড়ায়, কাজটা ভালো আছে নিয়ে যাও।
সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। ওয়াও, দোপাট্টাটা দেখেন, ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে আর দোপাট্টাটা হচ্ছে শিফন টাইপের একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর।
আমি ওরা সাইডে নিয়ে এমন বুঝ দিছি, ও তা বলতে পারছে না।
ওয়াও, এটা কিন্তু জোস লাগতেছে, তাই না?
ওই যেটা উনি বলছি ওর থেকে আরো বিশ হাজার টাকা কম নিচ্ছে।
আমি আসলে এটা পিছলাই যেতেছে, মানে এটা এত বেশি সফট এটা আমি ধরে রাখতে পারতেছি না।
আমি বলছি ভাই একটা কাজ আছে, আমি মিস্ত্রি গেছিলাম না, মিস্ত্রি প্রত্যেক কাজের কথা বলছে যে এই কাজ আছে, এই কাজ আছে, এই কাজ আছে।
তো আমি দোপাট্টা সহ এটা আমি আবার এটাকে একটু ধরে দেখাই, মানে এটা অনেক বেশি soft, you can see.
মিস্ত্রি ওটা বাতায় দিছে। আমি বলছি
This
Salwar খোলা লাগবে না।
আপনি ভাই দাঁড়ান, আপনি তো বলছেন কোনো কাজ নাই, এই কাজ এই কাজ এই কাজ এই কাজ, এক চুক্তিতে আমার অফিসে এক লাখ টাকা লাভ করে কাজ।
is your beautiful dress, look, অনেক সুন্দর একটা ড্রেস। আমি এটা এত বেশি সফট যেটা গায়ের মধ্যে ধরে রাখতে পারতেছি না। Look at this beautiful dupatta, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর।
মানে ও কিন্তু এই দামের কথা বলছে, কোনো কাজে দিবে না দিবে না দিবে না।
সো যার এই লাহোরিটা পছন্দ হইতেছে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেন, ওকে?
যেই দাম বলছি ওই দামের থেকে বিশ হাজার টাকা কমে নিচ্ছে। কিন্তু ক্যাশে দিছে, সাইডে নিয়ে যে আমার সাথে দশ মিনিট আলাপ করলো, অফিস
সো এই এই অবস্থায় আপনার স্ক্রিনশটটা নেন। এখন একদম পুরো ড্রেসটা সুন্দর মতো বুঝে যেতেছে। সো এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা।
পরে আসছে যখন আমি দাম বলছি যে এই দামে হয়েছে, আলহামদুলিল্লাহ,
এটা সালোয়ার কাপড়টা দে, সালোয়ারের কাপড়টা একদম পিওর সিল্কের উপরে। এটার ফ্যাব্রিক, এটা দিল্লি বুটিক্সের কালেকশন তো, সো ফ্যাব্রিক ইজ ভেরি মানে কি বলবো কোয়ালিটিফুল, অনেক বেশি কোয়ালিটিফুল, পিওর সিল্ক।
বলে আলহামদুলিল্লাহ। কি শেরওয়ানি
এটার আবার সালোয়ারের কাপড়গুলো দেখেন, এত কাপড় দেওয়া, দেখছেন যত হেলদি আপু হন না কেন আপনি এটার আপনার সালোয়ার মানে হয়ে আরো কাপড় থাকবে, এত কাপড় দেওয়া আছে।
কাপড় এক হাজার টাকা মোটামুটি।
সো যার এই লাহোরিটা ভালো লাগতেছে সে জাস্ট টেক এ স্ক্রিনশট। এটার ডিজাইনটা দেখেন, এটার নিচের দিকে ডিজাইনটা দেখেন, ওয়াও, পুরোটা এরকম করে স্টোন বসানো আছে, মিরর ওয়ার্ক করা আছে।
এটা হলো দুশো এটা বলি যে এটা ফেক, এটা ফেক।
সো এটা গেল এটার একটা কালার। এন্ড আমার আমার এই লাহোরিগুলোর একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে এই দামি ড্রেসের কোয়ান্টিটি খুব কম আসে। লাইক আপনার পার কালারে আপনি পাঁচ ছয় পিসের বেশি পাবেন না। Wow, oh my god, this is beautiful, তাই না? কালারটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, ওকে?
হুম হুম।
সো এইটা হচ্ছে আপনার দেখেন মিরর এন্ড স্টোনের ওয়ার্ক করা আছে। This is beautiful, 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 অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এরকম করে মিরর আর স্টোনের ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, সো এই কালারটা যা লাগতেছে, ওয়াও। লাহোরিগুলা দেখছেন, যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, I think আপুদেরকে আমার বলতে হবে না, আপনারা দেখলেই বুঝবেন। Wow, again one point five K, thank you so so much. And এইটা হচ্ছে আপনারা দেখেন দোপাট্টাটা, wow, look at this beautiful dupatta, you can see এইটা এত বেশি সুন্দর। এন্ড এগুলা যে দামি ড্রেস আপনি দেখেই বুঝতে পারতেছেন।
পাজামা দাও।
সো এই লাহোরিগুলা আপনার হচ্ছে মার্কেটে যখন আপনারা কিনতে যাবেন, আপনি কিন্তু এটা এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় সাড়ে তিনের নিচে হাতে দিতে পারবেন না এটা। সো এই ড্রেসটা আপনারা এখন Offer প্রাইসে পাবেন, Offer প্রাইসে পাবেন। হ্যাঁ, আমাদের এই ড্রেসগুলো আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন, যেহেতু এগুলোর কোয়ান্টিটি খুবই কম। সো এটা হচ্ছে আপনারা দেখেন দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন, ওয়াও, ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর, ড্রেসের design, colour, everything very nice, very beautiful, lovely colour combination. Okay, so সবগুলো ড্রেস অনেক সুন্দর। তানিয়া হোসেন আপু, আসলে প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এন্ড এইটা দেখেন আপনার খুবই সুন্দর একটা, মানে কি কালার এটা বলেন, you can say hot pink colour, একটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার। দেখেন ডিজাইনটাও এত বেশি সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর। এন্ড এই ড্রেসগুলো আমাদের ওয়াও অনেক সুন্দর, দেখেন এত বেশি পপুলার। দেখেন এরকম করে স্টোন বসানো আছে, পুরো ড্রেসে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। আমি যদি ড্রেসটা একটু দূর থেকে আপনাকে দেখাই, wow, this is your beautiful dress, pure silk, pure silk. এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সাইডে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান না হলে আমরা টাকা ফেরত দিব, guaranteed, money back guarantee. Okay, so original Indian pure silk. এইগুলোর মধ্যে রেপ্লিকা বানায়া আমাদের দেশে ওই যে কটনের উপরে রেপ্লিকা বানায়া ওগুলা হচ্ছে আপনার নয়শো, আটশো, নয়শো, ছয়শো, সাতশো, মানে replica এক grade, B grade, C grade replica গুলো এরকম প্রাইসে বিক্রি হয়। সো একদম যেটা এক গ্রেড রেপ্লিকা ওটাও আপনার এক হাজার এগারোশো এরকম বিক্রি হয় এই লাহোরিগুলাকে কপি করে। হ্যাঁ, বাট এটা হচ্ছে আপনার অরিজিনাল লাহোরি কালেকশন। সো এই হচ্ছে ড্রেস, দুপাটা, সালোয়ারের কাপড় দেয়। এটা হচ্ছে আপনার দেখেন এই কালারটা যা লাগতেছে সে এইটাকে স্ক্রিনশটটা নিয়ে নেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন খুবই সুন্দর একটা কাপড়, সিল্কের মধ্যে অনেক বেশি চোস। সো যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এরপরে আসেন তোমার পরাটা নিব, তোমার পরাটা নিব। এটার আগে যে জামাটা নিয়েছেন ওটা আমি এসএস নিতে পারি নাই, মুনিয়া ইসলাম। আচ্ছা আমি এগুলো আবার রিপিট করে দিব আপু, don't worry, আমি আবার রিপিট করে দিব, don't worry. Wow, oh my god, এই কালারটা নিয়ে কি বলবেন, জাস্ট বলেন এই কালারটা নিয়ে কি বলার আছে? This is beautiful. এটা হচ্ছে একদম অলিভ কালার, খুব সুন্দর। অ্যান্ড মানে অলিভ গুলা হয় না যে মানে একদম কাঁচা থাকতে যেরকম কালার থাকে, এটা হচ্ছে এরকম একটা কালার, খুবই সুন্দর olive green colour. Wow look, এটা অনেক অনেক সুন্দর। দেখেন পুরো সবগুলো ড্রেস এরকম এরকম সিল্কের উপর এরকম পুরো স্টোন মিররের কাজ করা আছে। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন আপনারা দেখলেই এটা I think যে পছন্দ হবে। এটা হচ্ছে আপনারা দেখেন ব্যাক পার্ট, সাইডে স্লিভস এর কাপড়টা দেওয়া হচ্ছে। ওয়াও লুক, অনেক বেশি সুন্দর দেখেন। এরপর আসেন এইটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টাটা। আপু আমি কালারগুলো আবার রিপিট করে দিব, don't worry. তোমার পরা ড্রেসটা আমি নিব। আই আনে আনায়া আন আনায়া, আচ্ছা আপনার নাম কি? আনায়া না আন আয়া, ঠিক আছে। সাদাটা বেশি ভাল লাগছে, আচ্ছা নিয়ে নেন মৃদুলা মিম আপু, যার যেটা ভাল লাগে সেটাকে নিয়ে নেন। প্রত্যেকটা কালারই আপু সুন্দর। And here is your beautiful dupatta. Wow look, দোপাট্টাটা অনেক বড় তাই না? অনেক বড় একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা দেখছেন। এন্ড এটার কালার কম্বিনেশনটা আমার কিন্তু সেই লাগতেছে দেখেন। আর আমার পার্সোনালি এই কালারটা পছন্দ, এই জন্য হয়তো এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে, কালারটা অনেক বেশি সুন্দর দেখেন। সো এরপরে আসেন আমরা এটার মধ্যে এটার সালোয়ারটা, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। ওয়াও, সালোয়ারটাও আপনার দেখছেন সেম কালারের। এন্ড এরপরে আমরা হচ্ছে ফাইনালি কোনটা দেখাবো জানেন? আমার পরাটা। আমার পরাটা আমি এই কালারটা পরার কারণ হচ্ছে যেহেতু সামনে এখন ফাল্গুন, এন্ড আপনি ইজিলি এটাকে ফাল্গুনে ক্যারি করতে পারেন, খুবই সুন্দর লাগবে। এই যে যে জলপাইটা দেখালাম না, ওই অলিভ কালারেরই হচ্ছে এটা আরেকটা ডিজাইন, সেম ডিজাইনের, সরি সেম ডিজাইনের আরেকটা কালার। হ্যাঁ অলিভ কালারটারই এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, তো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এখন কালারটা কি যে সুন্দর আসতেছে। আর আমি ওই বেডরুম থেকে লাইভ আসছিলাম, এটা কালারটা কেমন ফেড হয়ে গেছিল, কেমন মানে হালকা হালকা কেমন যেন আসতেছিল। এটা হচ্ছে আপনার দেখেন স্লিভসের কাপড়টা। So this is also beautiful. And এইটা তো আমি পরেই আছি। এন্ড এইটার দোপাট্টাটা এই যে আমি আবার একটু ধরে দেখাই আপনাকে, এই যে দেখেন এটা তো আমি পরে আছি। এন্ড দোপাট্টা কিন্তু অনেক বড় দোপাট্টা। এন্ড এইটার সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিব। এন্ড সালোয়ারে অনেক কাপড় দেওয়া থাকবে, আপনি যত খুশি বডি দিয়ে এটাকে মেক করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, সো এই কাপড়টা একদম পিওর সিল্ক, আপনি কাপড়টা ধরে দেখবেন ফ্যাব্রিকটা অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, একদম গ্যারান্টেড। এগুলো হচ্ছে আপনার লাহোরি ড্রেসগুলো যারা পছন্দ করেন দেখার সাথে সাথে অর্ডার।